তেজকে রুম থেকে বেরিয়ে আসতে দেখে নির্ঝরও আর সেখানে না বসে বেরিয়ে এলো। ইলমা ঠোঁটে হালকা হাসির রেখা ফুটিয়ে তুলেছে। অনু বলল, শুধু শুধু এখানে থাকতে রাজি হলে কেন তুমি আপা? আমার শরীরের অবস্থা অতটাও খারাপ ছিল না যে বাসায় ফিরতে পারতাম না। ইলমা শান্ত কণ্ঠে বলল, বুঝবে না তুমি, এখন চুপচাপ রেস্ট করো। অনু ভ্রু হালকা কুঁচকে নিয়ে বলল, তোমার কি মনে হয় ওনারা ওনাদের পরিবারের সদস্যকে মানাতে পারবে আজ রাতটা এখানে থাকার জন্য? আর সব থেকে বড় কথা, এতে তো আরো ঝামেলা বাড়বে বলে আমার মনে হচ্ছে। কারণ ওনারা যদি মানিয়েও নেয়, তখন সেই সদস্য আসার পরে তো আমাদের সম্পর্কে জানতে চাইবে, তাই না? ইলমা প্রতিউত্তরে কিছু বলল না, শুধু শব্দহীনভাবে হাসল। অনু ইলমার রিয়াকশনে কেবল অবাকই হচ্ছে। ইলমার মনে ও মস্তিষ্কে কি চলছে তা বুঝে উঠতে পারছে না অনু। নিচে নীরাকে নিয়ে তৈরি হওয়ার পরিস্থিতি শিথিল হওয়ার পরপরই পিহুকে নিয়ে সারফারাজ রুমে চলে এসেছে। এক প্রকার পিহুর হাত ধরে ওকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই রুমে এনেছে সারফারাজ। পিহু বলল, আরে এভাবে টেনে রুমে আনার কি ছিল বলুন তো? লজ্জা টজ্জা বলতে তো একটা বিষয় আছে। তখনও বাড়ির সবাই ড্রয়িং রুমে বসেছিল, তাদের সামনে থেকে ওভাবে। পিহুর মুখের কথা শেষ করতে পারল না, তার পূর্বেই সারফারাজ খানিক শব্দ করে রুমের দরজা বন্ধ করে দিল। দিয়ে ঘুরে তাকিয়ে বলল, বিশেষ একটা কাজ করা বাকি আছে, তাই আর লজ্জা টজ্জার বিষয়কে পরোয়া করলাম না। পিহু একবার ঢোক গিলে আমতা স্বরে বলল, বিশেষ কাজ? রুমে আনার পর আমার কিসের বিশেষ কাজ করার থাকছে আপনার? সারফারাজ ওর ঠোঁট বক্র হাসির রেখা ফুটিয়ে তুলে নিচে যাওয়ার আগে চটপট করে পরা পাঞ্জাবির বুকের কাছে বুদামগুলো খুলতে খুলতে পিহুর দিকে অগ্রসর হতে হতে বলল, বাসরের পর ফরজ গোসল করতে হয় যে, তা তো বাকি রয়ে গিয়েছে আমাদের, সেটা কি বিশেষ কাজের কাতারে পড়ে না বউ? সারফারাজের কণ্ঠে বউ ডাকটা শুনে পিহুর বুকের ভিতরে অন্যরকম তোলপাড় শুরু হয়ে এলো। পিহু চোখ নামিয়ে বলল, এভাবে কথা বলবেন না আপনি আমার সাথে, দয়া করে। সারফারাজ পিহুর একেবারে সন্নিকটে এসে দাঁড়িয়ে ওর দিকে খানিকটা ঝুঁকে বলল, বউয়ের সাথে এভাবে কথা বলবো না তো তাহলে কার সাথে বলবো শুনি? আরেকটা বিয়ে টিয়ে দিতে চাও নাকি নিজের স্বামীর? সারফারাজের মুখে আরেক বিয়ের কথা শুনে পিহুর বুকের ভিতরটা কেমন ছেদ করে উঠল, চোখ জোড়া অকারণেই ছলছল করে উঠল। পিহু সারফারাজের দিকে তাকিয়ে বলল, আরেকটা বিয়ে করার শখ আপনার জেগেছে মনে হচ্ছে, তাই তো ইনিয়ে বিনিয়ে তুললেন এমন কথা। কথাটা বলেই পিহু ওর মুখ ঘুরিয়ে নিল অন্যদিকে। সারফারাজের নজর এড়ালো না পিহুর মলিন হয়ে যাওয়া মুখশ্রী, ছলছল করে ওঠা দু চোখ।
সারফারাজ পিহুর থুতনি স্পর্শ করে ওর মুখটা নিজের দিকে ঘুরিয়ে নিল। পিহু সঙ্গে সঙ্গে ওর চোখ শক্ত করে বন্ধ করে নিল। টপ টপ করে কয়েক ফোঁটা অশ্রু পিহুর গাল বেয়ে নেমে গেল। পরক্ষণেই সারফারাজ পিহুর বুজে রাখা চোখের ওপর হালকাভাবে ঠোঁট ছোঁয়ালে পিহুর দুহাত নিজের কামিজের নিচের অংশ খামচে ধরল। সারফারাজ বলল, মরে যাব তবু দ্বিতীয় কোনো নারীকে এই বুকে ঠাঁই দেব না বউ। তোমার ভালোবাসা তোমার আছে, তোমারই থাকবে সারা জীবন। সারফারাজের এরূপ কথাগুলো পিহুর আহত বুকটার উপর যেন ঔষধ পড়ার মতো কাজ করল। পিহু চট করে চোখ মেলে তাকালো সারফারাজের দিকে। সকল লজ্জা টজ্জা ভুলে দৃঢ়স্বরে বলল, আপনি আমার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছেন এমপি সাহেব। আপনার ভাগ আমি কাউকে দিতে পারবো না, কখনো না। আপনার আদরগুলো কেবল আমার জন্যই বরাদ্দ রাখবেন। সারফারাজ ঠোঁট কামড়ে হেসে বলল, আরে বাহ, আজ আমার বউ হয়েছেটা কি? কথা দিয়েই আমাকে মেরে ফেলার পরিকল্পনা করেছে মনে হচ্ছে। সারফারাজের এরূপ কথায় পিহুর গোর কাটল। বুঝতে পারল একটু আগে ওর মুখ থেকে কত বড় লজ্জাজনক কথা বের হয়ে গিয়েছে। পিহু কান দিয়ে যেন এই মুহূর্তে অদৃশ্য গরম ধোঁয়া বের হতে শুরু হলো। শ্যামরঙা গালের উপর হালকা রক্তিম আভাও ফুটে উঠল। পিহু তৎক্ষণাৎ নিজের থুতনি থেকে সারফারাজের হাত সরিয়ে ছুটে পালানোর মতো কিছু করার কথা ভাবলে সারফারাজ পিহুকে পাজা করলে তুলে নিল। পিহু বলল, কি করছেন? নামান আমায় দয়া করে, কেউ দেখে ফেলবে। সারফারাজ পিহুর মুখের দিকে ঝুঁকে এলো। পিহু নিজের ঠোঁট জোড়া চেপে ভিতরের দিকে নিল। চোখ জোড়া ঘন ঘন পিটপিট করতে শুরু করলো সে। সারফারাজ বলল, দরজা তো আগেই বন্ধ করে দিয়েছি, কারোর দেখার অপশন আপাতত নেই। আর যদি দরজা খোলাও থাকতো তাতেও আমার কিছু যায় আসে না। After all we are officially husband and wife now. Pihu বলল, নামান না প্লিজ। সারফারাজ ফিসফিসিয়ে বলল, চুপ। নামানোর বিষয় নিয়ে আর একটা কথা বললে তোমার মুখ বন্ধ করার অন্য পন্থা বেছে নিতে হবে আমায়, এতে কিন্তু আমার সমস্যা নেই। সারফারাজের চাপা ধমকের স্বরে কথা বলার মানে বুঝতে পেরে পিহুর বুকের ধুকপুকানি ভাবটা আরো বেড়ে গেল। তাই সে কথার পিঠে আর কথা বলল না। বাধ্য মেয়ের মতো সারফারাজের গলা জড়িয়ে ধরে রাখল। দৃষ্টি নিচের দিকে স্থির রেখেছে পিহু। সারফারাজ হাসি মুখে ওয়াশরুমের ভিতরে প্রবেশ করে ঝর্ণাটা ছাড়ল। ঝরঝর করে বৃষ্টি এনে নির্দিষ্ট জায়গা জুড়ে পানি পড়তে শুরু করলো, যা পিহু সারফারাজকে একসাথে ভিজিয়ে দিচ্ছে। সারফারাজের মুখটা পিহুর মুখের উপর খানিকটা ঝুঁকে থাকায় উপর থেকে পড়তে থাকা ঝর্ণার পানি ওর চোখ ও মুখ বেয়ে পিহুর মুখের উপর পড়ছে বিদায় সে খিচে নিজের চোখ জোড়া বন্ধ করে নিয়ে সারফারাজের বুকের অংশের পাঞ্জাবি খামচে ধরল এক হাতে। এই অনুভূতি অদ্ভুত রকমের শিহরণ জাগিয়ে তুলেছে পিহুর সর্বশরীরে। সারফারাজ পিহুর মুখশ্রী পানে তাকিয়ে আছে নিষ্পলক চোখে। পিহুর ভেজা আড়ষ্ট হতে থাকা শরীরটা সারফারাজের ভিতরে নাড়িয়ে দিচ্ছে। পিহু বলল, এবার অন্তত নামিয়ে দিন আমায়।
আমার কেমন কেমন যেন লাগছে আপনার সংস্পর্শে থাকতে। পিহুর ঠোঁট জোড়া তীরতীর করে কাঁপছে। সারফারাজ পিহুর কম্পিত ঠোঁট জোড়ার দিকে তাকিয়ে গোর লাগা কণ্ঠে বলল, ছাড়ব, বিনিময়ে আমার দেওয়া একটা শর্ত কোনো কথা ছাড়া মানতে হবে তোমায়। পিহু উভাবে থেকেই বলল, শর্ত? কি শর্ত? নিচ থেকে আমায় চুমু দিতে হবে তোমায়। সারফারাজের অপকটে বলা এমন কথা শুনে মাত্র পিহুর চোখ জোড়া খুলে গেল। আকৃতি হলো অস্বাভাবিকভাবে বড়। ঠোঁট জোড়া ফাঁকা হয়ে মুখটা খুলে গেল ওর। বেরিয়ে এলো কি নামক একটি শব্দ। সারফারাজ বক্র হেসে বলল, চুমু না দেওয়া পর্যন্ত ছাড়ব না। এখন কত সময় এভাবে আমার সংস্পর্শে থেকে ভিজার ক্ষমতা তোমার আছে তা তুমি বুঝে নিও, আমার সমস্যা নেই। পিহু চোখ পিটপিট করে বলল, ঠান্ডা লেগে যাবে তো বেশিক্ষণ ভিজলে। সারফারাজ বাবলেসীন কণ্ঠে বলল, তা তো লাগবেই, মাস্ট। এখন তুমি যদি আমাদের দুজনের সুস্থতার কথা চিন্তা করে চুমুটা তাড়াতাড়ি দিয়ে ফেলো তাহলে ভালো হবে। পিহু পড়ে গিয়েছে বিপাকে, মনে মনে বলল, লজ্জা শরমের মাথা খাওয়া এই লোকটা যখন বলেছে তখন আমায় দিয়ে কাজটা করিয়েই ছাড়বে, তাই দেরি করে লাভ নেই। ভাবনার জগৎ থেকে বেরিয়ে পিহু টুপ করে সারফারাজের গালে একটা চুমু দিলে। সে ভ্রুকুচকে বলল, গালে দিলে হবে না, সরাসরি ঠোঁটে দিতে হবে। আপনি একটা চুমুই দিতে বলেছিলেন কেবল, শর্তে এটা উল্লেখ করেননি যে কোথায় দিতে হবে। এখন আমার যেখানে ইচ্ছে হয়েছে সেখানে দিয়েছি, শর্ত পূর্ণ হয়েছে, এখন নামিয়ে দিতে হবে আমাকে কথা অনুযায়ী। বাসর করার আগে পর্যন্ত গালে চুমু দেওয়ার বিষয়টা নর্মাল ছিল, কিন্তু এখন তো চুমু চাওয়া মানেই বুঝতে হবে তা ঠোঁটের উপর চাইছি, তাই না? এমন দরাবাঁধা নিয়ম কোথাও লেখা আছে নাকি? আমার ঠোঁটের স্বাদ কি এতই বাজে যে কারণে অকারণে নিচ থেকে এখানে চুমু দেওয়া যাবে না? সারফারাজের প্রতিটা কথায় পিহুর কান গরম হয়ে যাচ্ছে লজ্জায়। পিহু বলল, নামান তো আমায়, আপনার মতো যাচ্ছে তাই লোকের সাথে মুখ নেড়ে জিততে পারবো না আমি, জানি। ধুর, তোমার নামানো ছাড়ানো আসল মজা এখন বোঝাবো আমি। এই বলে সারফারাজ পিহু আর কিছু না বলার সুযোগ না দিয়েই ওর ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দিল। ঘটনা আকস্মিকতায় পিহু এতটাই অবাক হলো যে ওর হেঁচকি উঠে গিয়েছে। তবুও সারফারাজ পিহুকে ছাড়ল না। একটু পর আপনা আপনি পিহুর হেঁচকি বন্ধ হলো। সারফারাজ পিহুর ঠোঁট ছেড়ে দিয়ে ওকে কোলে নেওয়া অবস্থাতেই পাশের পানিতে টইটুম্বর বাথটাবের ভিতরে ওকে বসিয়ে দিল। বাংলো বাড়ির ড্রয়িং রুমে পায়চারি করছে তেজ। নির্ঝর সিঁড়ির শেষ ধাপে দাঁড়িয়ে রেলিংয়ের সাথে হেলান দিয়ে আছে। কিয়ৎক্ষণ পর নির্ঝর বলল, ভাই কি করবে এখন? কিছু ঠিক করলে? তেজ পায়চারি করতে করতেই বলল, শুধু নীরাকে নিয়ে আসা যাবে না, ওর পেট পাতলা, বাবিকে না বলে থাকতে পারবে না। বাবি জানা মানে ভাইয়াও জানতে পারবে, আর ভাইয়া জানলে রক্ষে থাকবে না।
বড় মুখ নিয়ে বললাম ওদের আজ রাতটা এখানে থাকার জন্য, কিন্তু ইলমা যে এভাবে ফাঁসিয়ে দিবেন তা তো ভাবতেও পারিনি। নির্ঝর বলল, বড় মুখ নিয়ে যখন বলেছ তখন মুখ রাখতে পরিস্থিতিও সামাল দিতে হবে। তাই ভাবিকে সরাসরি বলতে হবে। দরকার পড়লে তার পায়ে ধরে হলেও পেটের কথা পেটেই রাখার জন্য অনুরোধ করতে হবে। বড় ভাইয়ের সামনে কোনোভাবেই প্রকাশ করা যাবে না। না না, বড় ভাইয়ের থেকে লুকিয়ে ভাবি আর নীরাকে নিয়ে এখানে আসা সম্ভব না। ভুলে যাস না যে এখন আর ভাইয়ের কাছে আমাদের আসল সত্য লুকায়িত নেই, তিনি সব জানেন। তাই এটা সেটা বাহানা দেখালে গতবার তার তোলা জুতার বাড়ি অল্পের জন্য আমাদের উপর দেরাদেরভাবে পড়েনি, তা আর এবার মিস যাবে না। সাথে উল্টা লটকিয়ে চোখের জল কপালে ভিজিয়ে ফেলার অবস্থা মাস্ট থাকবেই। নির্ঝর এগিয়ে এসে বলল, আসতে বলো ভাই, ওপরতলাতেই আমার ক্রাশ আছে। এসব শুনলে কি ইজ্জত থাকবে আমার ওনার সামনে বলো? তেজ তেজ একবার দোতলার দিকে তাকালো। পরক্ষণেই নির্ঝর তেজের ডান হাতের কনুইয়ের উপরের মাংসপেশির দু হাতের ধরতেই তেজ সুরসুরি অনুভব করে ঝাটকা মেরে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল, সর সর, শরীরের সাথে ঘেঁষাঘেঁষি শুরু করছিস কেন? নির্ঝর ওর হাত নামিয়ে একত্রে ভাঁজ করে বলল, ভাই, আমি তো আরেকটা অকাজ করে বসে আছি। তেজ ভ্রুকুঁচকে বলল, কাজের কাজ কবে করেছিস তুই? আমি তো দেখিনি। এই বয়সে এসেছি পর্যন্ত। এখন আর তোমার করা অপমান গায়ে মাখতেছি না। সেই ভূতটাই তো নেই তোর, মাখাবি কেমনে? নির্ঝর ঠোঁট হালকা উঁচিয়ে নাক ছিটকে বলল, শত ভুল অকাজ করলেও আমি তো তোমারই ছোট ভাই বলো। সব ঝামেলা থেকে আমায় বাঁচিয়ে দেওয়া তোমার উচিত, তাই না? বলো বলো। এইসব পাম অয়েলের সস্তা তেল আমার উপর না ঢেলে কি অকাজ করেছিস সেটা বল। আজকে তোমরা বাহিরে যাওয়ার পর অনু অসুস্থ হয়ে পড়ে। আমি আমাদের পারিবারিক ডাক্তার আঙ্কেলকে ডেকেছিলাম অনুকে চেক আপ করার জন্য। উনি চেক আপ শেষে আমার থেকে জানতে চেয়েছিলেন অনুর সাথে আমার সম্পর্ক কি। আমি কোনো কিছু ভেবে না পেয়ে তাকে সরাসরি বলে দিয়েছি অনু আমার হবু বউ হয়। কিছুদিন আগেই পারিবারিকভাবে ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। খুব শীঘ্রই বড় কোনো অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বিবাহ কার্যও সম্পন্ন হবে, এমনটাই আঙ্কেল আশা রেখেছেন। নির্ঝরের বলা কথাগুলো শুনে তেজের মুখ হা হয়ে গেল। তেজ এক হাতে নিজের কপাল চাপড়ে বলল, সর্বনাশ। নির্ঝর সঙ্গে সঙ্গে ওর নিচের ঠোঁট কামড়ে ধরে ভ্রুকুঁচকে বলল, এবারের মতো বাঁচিয়ে নাও আমায় তুমি ভাই। তেজ বলল, তোরে বাঁচানোর ক্ষমতা আর আমার নাই রে নির্জয়রা। এভাবে বলো না ভাই, আমার মনে হচ্ছে কিডনিতে অ্যাটাক হয়ে যাবে টেনশনে। তুই কেমনে পারলি ডাক্তার আঙ্কেলকে এত বড় একটা ডাহা মিথ্যা কথা বলতে? তুই জানিস না ডাক্তার আঙ্কেল যখন তখন আমাদের বাড়িতে যাওয়া আসা হয়? এখন বাড়িতে গিয়ে সিনিয়র জনদের মাঝে তোর বিয়ের আলাপ উঠলে তোর সাথে সাথে ফাঁসবো আমিও, কারণ আমার লেঙ্গুর হয়ে 24 ঘন্টা ঘুরিস তুই। বংশের সব থেকে ডিসেন্ট ছেলেটার সঙ্গে থেকেও মেয়েলি ফাংশনে জড়িয়ে এত বড় কেচ্ছা রটালে কি থেকে কি হয়ে যাবে তা তো আমি কল্পনাও করতে পারছি না। নির্ঝর দপ করে মেঝের উপর বসে পড়ল। পশ্চাৎদেশের ব্যথাতুর জায়গায় বসার সাথে সাথে ব্যথা অনুভব করে মুখ দিয়ে চাপা স্বরে আহ শব্দ বের করে বলল, তাহলে কি আমার জীবনে অন্তিম সময় এত তাড়াতাড়ি ঘনিয়ে এলো বলে তেজ ভাই? আমার কি আর ক্রাশকে মনের কথা বলা হবে না? আমার কি বিয়ে করা হবে না? বাসর, হানিমুন, বাচ্চার মুখ এ বাপ ডাক শোনা আর হবে না? আমার ডেথ সার্টিফিকেটে কি লেখা থাকবে, মাত্র 24 বছর বয়সেও অতিরিক্ত মানসিক চাপ নিতে না পেরে কিডনিতে অ্যাটাক হয়ে পটল তুলেছে নির্ঝর খান। নির্ঝরের মুখে এমন আহাম্মকের মতো কথা তেজ হাসবে নাকি রাগে ওর মাথা ফাটাবে তা ভেবে উঠতে পারছে না। পরক্ষণেই তেজ নির্ঝরের পাশে পা ভাঁজ করে বসে বলল, যেমন পরিস্থিতি তৈরি করেছিস তেমনভাবেই এটার সমাধান বের করতে হবে। তবে এতটুকু বলতে পারি, বাঁচলে একসাথে বাঁচবো আর মরলে একসাথেই মরবো। শত হলেও আমার সব সুকর্মের সঙ্গী তুই। এত তাড়াতাড়ি তোরে পটল তুলতে দিতে পারি না। এখন আগে আজকের রাতের বিষয়টা ম্যানেজ করে নিতে হবে। নির্ঝর আবেগে আপ্লুত হয়ে তেজকে জড়িয়ে ধরলে তেজ পিছনের দিকে ঝুঁকে গেল। তেজ বলল, আরে ছাড় বেটা, পাছায় ব্যথা লাগতেছে তোর চিপকানোর জন্য। নির্ঝর হেসে তেজকে ছেড়ে দিল।